আজকের গল্পের নাম এক অহংকারী আপেল শাখার গল্প। সেটা ছিল মে মাস, বাতাসে তখনও শীতের আমেজ, কিন্তু ঝোপঝাড় আর গাছের কচি পাতা, সবুজ মাঠ আর নতুন কুড়িরা গুনগুন করে গাইছিল, এসে গেছে বসন্ত ঋতু। বাগানের বেড়াগুলি বুনো ফুলে ভরে ভরে উঠছিল। ছোট্ট আপেল গাছটার কাছে বসন্তরাজকে দেখা গেল। গাছের একটি শাখাকে তিনি সাজিয়ে তুলেছেন টাটকা কোমল গোলাপি ফুলে, সেগুলি এই ফুটল বলে। ফুলে ভরা সেই শাখাটি খুব ভালো করে বুঝতে পারছিল তাকে কতটা সুন্দর দেখাচ্ছে। তার প্রতিটি পাতা, তার কোষে কোষে বয়ে যাওয়া জীবন রস, সবাই বুঝতে পারছিল সে কথা। তাই যখন পাশের রাস্তায় এক অল্প বয়সী কাউন্টেন্সকে নিয়ে চলতে চলতে একটা ঝুড়ি গাড়ি থেমে গেল, কেউই একটুও অবাক হলো না। কাউন্টেন্স বললেন, আপেল শাখাটি বড় সুন্দর, বসন্ত ঋতুর সৌন্দর্যের প্রতীক সে। তার কথায় গাছের ছোট শাখাটিকে ভেঙে নেওয়া হলো, আর তিনি সেটিকে আলতো হাতে ধরে নিজের শৌখিন রেশমের ছাতার ছায়ায় রাখলেন। তাকে নিয়ে গাড়ি প্রাসাদে ফিরে গেল। সে প্রাসাদে ছিল বিশাল বিশাল দালান আর দারুণ সুন্দর সব বসার ঘর। খোলা জানালাগুলির সামনে দুধ সাদা পর্দাগুলি হাওয়ায় উড়ছিল, আর স্বচ্ছ চকচকে সব ফুলদানিতে নানা রকমের সুন্দর ফুল সাজানো ছিল। ফুলদানিগুলির মধ্যে একটিকে দেখে মনে হচ্ছিল যেন সদ্য পোড়া তুষার দিয়ে সেটিকে তৈরি করা হয়েছে। সেই ফুলদানিতে আপেল শাখাটিকে রাখা হলো, সাথে ছিল বীজ গাছের কয়েকটি কচি পল্লব। সব মিলিয়ে দেখতে বড়ই সুন্দর লাগছিল। আর এইটা বুঝতে পেরে সেই আপেল শাখার খুব গর্ব হলো, ঠিক যেমন মানুষদেরও হয়ে থাকে। সেই ঘরে নানা ধরনের লোকজন যাওয়া আসা করছিল। সমাজে তাদের যার যতটা খাতির, আপেল শাখা সমেত ফুলদানিটিকে দেখে তারা ঠিক ততটাই প্রশংসা করছিল। কেউ কেউ কিছুই বলল না, কেউ কেউ অনেক কথা বলল। আর সে সব শুনে আপেল শাখা বুঝতে পারল, গাছপালা আর ফুলের যেমন রকম ফেরের শেষ নেই, মানুষের চরিত্রও তেমনই রকমারি হয়। কারোর কারোর শুধু ভড়ং আর দেখেনদারি, অন্য কিছু জনকে নিজেদের গুরুত্ব বজায় রাখার জন্য কত কিছুই না করতে হয়, আর বাকিদের কথা মনে না রাখলে কারোরই কিছুই আসবে যাবে না। খোলা জানালার সামনে ফুলদানিতে সাজানো আপেল শাখা, জানালার বাইরে গোছানো বাগান আর ছড়ানো মাঠ ভরা গাছ আর ফুলগুলিকে দেখতে দেখতে এই সবই ভাবছিল। কেউ কেউ খুব ধনী আর সুন্দর হয়, কেউ কেউ হয় গরিব আর সাদাসিধে।
বেচারা ছোটোখাটো যত মেঠো গাছের দল ভাবল আপেল শাখাটি ওদের মধ্যে আর আমার মতো যারা, তাদের মধ্যে একটা তফাৎ সত্যিই আছে। ওরা কি আমাদের মতো ভাবতে পারে? তাহলে নিশ্চয়ই ওরা খুবই অসুখী। একটা তফাৎ তো থেকেই যায়, থাকতেই হবে। কিছু একটা তফাৎ না হলে তো আমরা সবাই সমান হয়ে যেতাম। আর এই সব ভেবে সেই অহংকারী আপেল শাখা সেই সব ছোট ছোট মেঠো গাছপালাকে বেশ খানিক করুণার চোখে দেখতে লাগলো। বিশেষ করে মাঠে ফুটে থাকা যত্রতত্র একটা বিশেষ ছোট ফুলকে। এই ফুলগুলোকে একসাথে করে কেউ তোড়া বাঁধত না। বড়ই সাধারণ ছিল ফুলগুলো। সেগুলো এতই সাধারণ ছিল যে পরগাছার মতো পাথরে বাঁধানো রাস্তার ফাঁক ফোকরগুলির মধ্যেও মাথা তুলে দাঁড়াতো। আর তাদের নামও ছিল বড় বাজে, কুকুরে ফুল বা ড্যান্ডেলিয়ন। বেচারা বুনো গাছের দল নিজের মনেই বলল আপেল শাখাটি, এই যে তোরা দেখতে এত বাজে, এই যে তোদের এরকম বাজে একটা নাম, এটা তোদের দোষ নয়। আসলে মানুষদের মতোই গাছেদের মধ্যে কিছু না কিছু তফাৎ তো থাকতেই হবে। তফাৎ? ফুলে ফুলে ভরা আপেল শাখাটিকে আদর করতে করতে অবাক হয়ে বলল সূর্যের রশ্মি। আর তারপরেই মাঠে গিয়ে চুমু দিল হলুদ ড্যান্ডেলিয়নগুলির মাথায়। আসলে ধনীই হোক বা গরিব, সব ফুলেরাই যে একে অপরের ভাই বোন, সূর্যরশ্মি সেটা জানে বলেই সবাইকে তার আদর ভাগ করে দিল। আপেল শাখা কোনোদিন প্রকৃতির অসীম ভালোবাসার কথা ভাবেনি। সেই ভালোবাসা যা ছড়িয়ে আছে তার সমস্ত সৃষ্টির মধ্যে যা কিছুর প্রাণ আছে, যা কিছু সচল সজীব প্রাণ পেয়েছে তার থেকে। আপেল শাখা কোনোদিন ভাবেইনি যে সব ভালো আর সুন্দর বিষয় সবসময়ে চোখের সামনে দেখা যায় না। সে এটাও জানতো না যে সেই সব ভালোত্ব আর সৌন্দর্য কখনোই প্রকৃতির নজর এড়ায় না, সে গাছপালা পশু পাখিদের মধ্যেই হোক আর মানুষের মধ্যেই হোক। কিন্তু সূর্যরশ্মি সে তো আলো দেয়, তাই সে এসব জানতো। সে আপেল শাখাকে বলল, তুমি বেশি দূর অবধি দেখতে পাও না, আর পরিষ্কার তো দেখোই না। কোন তুচ্ছ গাছটাকে তুমি এত করুণা করছো? ওই যে ড্যান্ডেলিয়ন, উত্তর দিল আপেল গাছের সেই অহংকারী শাখাটি। কেউ ওদেরকে নিয়ে তোড়া বাঁধে না। বেশিরভাগ সময়ে পায়ের তলায় চাপা পড়ে ওরা এত এত বেশি ফোটে যে আর যখন বীজ হয় তখন ফুলগুলো সব পশমের মতো হয়ে যায়। সেগুলি ছোট ছোট ভাগ হয়ে রাস্তায় উঠতে থাকে আর লোকজনের জামায় আটকে যায়। ওগুলো শুধুই আগাছা। কিন্তু হ্যাঁ, আগাছা তো থাকতেই হবে। ওহ, আমি সত্যিই ভাগ্যবান যে আমি এই রকম তুচ্ছ ফুলগুলোর মতো হয়ে জন্ম নেইনি।
এর কিছু পরেই মাঠে এলো একদল ছোট ছোট ছেলে মেয়ে। তাদের মধ্যে সব থেকে ছোট্ট সোনাটি তো এতই ছোট যে সে এলো অন্যদের কোলে চড়ে। তাকে ঘাসের ওপর হলুদ ফুলগুলির মাঝে বসিয়ে দিতেই সে আনন্দে হেসে উঠল, হাত পা নাড়ালো, গড়াগড়ি দিল, হলুদ ফুলগুলিকে তুলল আর সরল মনে সেগুলিকে অনেক অনেক চুমু খেলো। একটু বড় ছেলে মেয়েগুলি লম্বা বোটোয়াওয়ালা ফুলগুলিকে তুলে নিল, সেগুলির বোটাগুলিকে একে অপরের মধ্যে দিয়ে ঢুকিয়ে ঢুকিয়ে শিকলের মতো বানিয়ে ফেলল। এইভাবে প্রথমে তারা গলার মালা বানালো, তারপরে কাঁধের ওপর দিয়ে গিয়ে কোমর অবধি ঝোলার মতো একটা ফুলের উত্তরীয় বানালো, আর শেষে বানালো মাথায় পরার মুকুট। সবুজ বোটার সোনালি ফুলের অলঙ্কারগুলি পরে তাদের দারুণ সুন্দর লাগছিল। কিন্তু সেই ছেলে মেয়েদের মধ্যে যারা সবথেকে বড়, তারা শুকনো ফুলগুলিকে সযত্নে জড়ো করছিল। সেই শুকনো ফুলগুলির বোটার আগায় বীজগুলি সাদা পালকের তৈরি বিয়ের মুকুটের মতো আটকে ছিল। এই হালকা পলকা পশমের মতো ফুলগুলিকে দেখতে খুবই সুন্দর, দেখলেই মনে হয় যেন বরফে তৈরি পালকের গুচ্ছ। ছেলে মেয়েগুলি সেগুলিকে মুখের সামনে ধরে পুরো পালকের মুকুটের মতো গোছাটিকে উড়িয়ে দেওয়ার চেষ্টা করছিল। কেন জানো? কারণ তাদের দিদিমা ঠাকুরমারা তাদেরকে বলেছিল যে এই কাজটা একেবারে ঠিকঠাক করতে পারবে সে নিশ্চয়ই বছর শেষ হওয়ার আগে নতুন জামা পাবে। এইভাবে সেই তুচ্ছ ফুল ড্যান্ডেলিয়ন প্রায় ভবিষ্যৎ বক্তার বা গণৎকারের মতো সম্মান পেয়ে যাচ্ছিল। দেখতে পাচ্ছ তুমি? জিজ্ঞাসা করলো সূর্যরশ্মি। ওই ফুলগুলির ক্ষমতা দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ ওরা কেমন করে সবাইকে খুশি করতে পারে? হ্যাঁ, বাচ্চাদেরকে খুশি করতে পারে, গম্ভীর মুখে বলল আপেল শাখা। একটু পরেই এক বৃদ্ধা মাঠে এলেন। তিনি হাতলবিহীন একটা ভোঁতা ছুরি নিয়ে মাটি খুঁড়ে কয়েকটি ড্যান্ডেলিয়ন গাছের শিকড় টেনে তুললেন। সেগুলোর কিছুটা দিয়ে তিনি চা খাবেন, কিন্তু বাকিটুকু তিনি কিছু টাকার বিনিময়ে এক ঔষধ প্রস্তুতকারীকে বিক্রি করবেন। কিন্তু এসবেরই ওপরে হলো রূপ, বলে উঠল আপেল গাছের সেই অহংকারী শাখাটি। শুধুমাত্র কয়েকজনকেই যথার্থ সুন্দরের দলে ফেলা যায়। মানুষের মধ্যে যেমন গাছেদের মধ্যেও সেরকম তফাৎ তো আছেই। এই কথা শুনে সূর্যরশ্মি তাকে বোঝাতে চেষ্টা করলো প্রকৃতির অনন্ত ভালোবাসার কথা, যে ভালোবাসা দেখতে পাওয়া যায় তার সমস্ত সৃষ্টিতে আর সমস্ত জীবিতের মধ্যে। জানালো কিভাবে তিনি সর্বদাই সবার মধ্যে নিজের সমস্ত ভালোবাসা সমানভাবে উজাড় করে দিয়েছেন। সেটা তুমি ভাবো, মুখ ফিরিয়ে বলল আপেল শাখা। এই সময়ে ঘরে এলো কিছু মানুষ। তাদের মধ্যে ছিল সেই কাউন্টেসও, যিনি সূর্যের আলোর কাছে স্বচ্ছ কাচের ফুলদানিতে আপেল শাখাটিকে সাজিয়ে রেখেছিলেন। মনে হলো তার হাতে ফুলের মতো কিছু একটা রয়েছে।
সেটিকে ফুলে ভরা আপেল শাখাটির থেকেই অনেক বেশি যত্ন নিয়ে আসছিলেন তিনি। কয়েকটা বড় গাছের পাতা সেটিকে বর্মের মতো আড়াল করে রেখেছিল, যাতে কোনো দমকা হাওয়া সেটিকে আঘাত না করতে পারে। ঘরে ঢুকে কাউন্টেস খুব সাবধানে বড় বড় পাতাগুলিকে সরালেন। আপেল শাখা দেখতে পেল, সেটা হলো তুচ্ছ ড্যান্ডেলিয়নের একটা পালকে ঢাকা মুকুটের মতো দেখতে বীজের গুচ্ছ। এই ফুলটিকেই কাউন্টেস সাবধানে তুলে সযত্নে রক্ষা করে বাড়িতে নিয়ে এসেছিলেন, যাতে তার হালকা পালকের মতো অংশগুলি উড়ে চলে গিয়ে সেই সুগোল পালকের মুকুটের মতো যেন কুয়াশার গোলকের মতো আকার নষ্ট না হয়ে যায়। এইবার তিনি সেটাকে সামনে নিয়ে এলেন আর মুগ্ধ চোখে তাকিয়ে রইলেন। এই শুকনো ফুলটি যে কোনো সময়ে বাতাসের টানে উড়ে যাবে, এর অংশগুলি ছড়িয়ে যাবে যেখানে সেখানে, কিন্তু তাও এই শুষ্ক অবস্থাতেও কত সুন্দর দেখতে লাগছে। দেখো তোমরা, সবাইকে বললেন তিনি, প্রকৃতি কি অসাধারণভাবে এই ফুলটিকে বানিয়েছেন। আমি এই ফুলটিকে ওই আপেল শাখাটির সাথে রেখে দুটির ছবি আঁকবো। সবাই আপেল শাখার রূপের কদর করে, কিন্তু এই ছোট ফুলটাকেও প্রকৃতি আরেক রকমের সৌন্দর্য দিয়েছেন। এরা দুজনেই সমান সুন্দর, যদিও দুটিকে দেখতে একেবারেই আলাদা। এই কথা শুনে সূর্যের রশ্মি সেই তুচ্ছ শুকনো সাদা পালকের মুকুটের মতো সেই ফুলটিকে একটু আদর করে দিল, আর তারপরে নরম গোলাপি ফুলে ফুলে ভরা আপেল শাখাটিকেও আদর করে দিল। দেখে মনে হলো আপেল শাখার পাতাগুলি লজ্জায় একটু একটু লাল হয়ে গেছে। মূল গল্প the conceited Apple branch.